ঢালবো?
হ্যালো,
আগে ছাকাতে পারছি না।
চাগাও চাগাও। ও ভাই দেখো বন্ধুরা, পয়সা দেখো কত কাটা চলছে দেখো। তো এটা চাগানো কার সাধ্যে ভাই, এটা অন্তত দশ থেকে পনেরো কেজি ভারী, বিশাল ভারী।
এটাও ভালো, খাট ভেঙে যাবে।
হাই Friends, কেমন আছো সবাই? চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। সেটা হলো কি ব্লগ জানো? সেটা হলো ভান্ডার ভেঙে পয়সা উপার্জন করার ব্লগ। এটাতে তো নোট আছে, সেজন্য অনায়াসে চাগিয়ে নিলাম, কিন্তু এটা চাগানো কার সাধ্যে ভাই, এটা অন্তত দশ থেকে পনেরো কেজি ভারী, বিশাল ভারী।
এটাও ভালো, খাট ভেঙে যাবে। এই যে
তো দেখতে থাকো আজকের সম্পূর্ণ ভিডিওটা, দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যাতে পরবর্তী ভিডিও আপডেট মিস না হয়ে যায়। চলো তাহলে দেখাই গতদিনে ভান্ডার ভেঙেছিলাম, এটাতে প্রচুর খুচরো পয়সা রয়েছে। এই দেখো পয়সাই পয়সা। ঠিক আছে, এটা এখানে থাক। চলো ভান্ডারটা কাটি, দেখা যাক। এটা তো আগের দিনের পয়সা, এটা একদম সাইড করে দিলাম। দেখো একদম খাঁটি মোহরের মতো পয়সা। এই দেখো, এগুলোকে সাইড করে দিই, এটাকে কাটবো। তুমি কাটো কাটো, হাত বাঁচিয়ে। গাইস কাটা চলছে দেখো। দেখো গাইস, এক ভান্ডার পয়সা দেখো, পয়সাই পয়সা। ও সুন্দর করে কেটেছে একদম। ও দেখো কত পয়সা, সব দশ টাকা পাঁচ টাকার নোট। দেখো গাইস, পুরো একদম পয়সাই পয়সা।
ঢালবো?
হ্যালো,
আগে ছাকাতে পারছি না।
চাগাও চাগাও। ও ভাই দেখো বন্ধুরা, পয়সা দেখো কত।